এই শহরে হাজারো তরুণ আছে যারা প্রতিদিন সকাল থেকে সন্ধে পর্যন্ত চাকরির খোঁজে ঘুরে বেড়ায়। সবার চোখে একটাই প্রশ্ন, কবে আসবে সেই কাঙ্ক্ষিত ফোন কল? কিন্তু অনেক সময় সেই ফোন কল আর আসে না। তবুও কেউ হাল ছাড়ে, কেউ আবার লড়াই করে নিজের পথ নিজেই তৈরি করে। এই গল্প সেই ছেলের, যে শত অপমান, যন্ত্রণা আর দারিদ্র্যের মধ্যেও মাথা নত করেনি, বরং অপমানকেই হাতিয়ার বানিয়ে সে খুঁজে নিয়েছিল নিজের সাফল্যের রাস্তা। কী ঘটেছিল সেদিন, যখন পুরো সমাজ তাকে আঙুল তুলে বলেছিল, তুই ব্যর্থ, তোর দ্বারা কিচ্ছু হবে না, তুই একটা ভিখারি। তারপর যা ঘটেছিল তা আপনি কল্পনাও করতে পারবেন না। তাই পুরোটা জানতে হলে গল্পটি শেষ পর্যন্ত মন দিয়ে শোনার অনুরোধ রইল। শহরের প্রান্তে এক ভাড়া বাড়ি, স্যাঁতস্যাঁতে দেওয়াল, ভাঙা ছাদ, ঘরের ভেতর অল্প কিছু আসবাব। সেই ঘরেই বসে রয়েছে অর্ণব। রাতভর চোখে ঘুম আসেনি। গতকাল এক নামকরা প্রাইভেট কোম্পানির ইন্টারভিউ দিয়েছিল। ফলাফল আগের মতোই, আমরা আপনাকে জানাবো। অর্ণব জানে সেই ফোন আর আসবে না। এক কোণে শুয়ে আছেন মা, শরীর ভেঙে পড়েছে, বুক কাশিতে কাঁপছে। ছোট বোন শিখা স্কুলের খাতা গুছোচ্ছে, কিন্তু তার চোখেও চিন্তার ছাপ। দাদা, শিখা ফিসফিস করে বলল, মা ওষুধ খাচ্ছে না, টাকা নেই বলে। অর্ণব চুপ করে বসে রইল। বুকের ভেতরটা হুহু করে উঠল। সকালটা কেমন যেন ভারী ছিল। আকাশে রোদ উঠেছে, কিন্তু অর্ণবের মন যেন ঘন মেঘে ঢাকা। হাতে মায়ের দেওয়া ছোট্ট থলিতে 30 টাকা। বাজার থেকে কিছু সবজি আনতে হবে। গলির মোড়ে এসে দাঁড়াতেই সে দেখল পুরনো কয়েকজন বন্ধু আড্ডা দিচ্ছে। চায়ের দোকানে বসে তারা হাসি ঠাট্টা করছে, সিগারেটের ধোঁয়া উঠছে, সঙ্গে তাসের খেলা। অর্ণব এক মুহূর্ত থেমে গেল। তাদের কাছে হয়তো কোনো চাকরির খবর পাওয়া যেতে পারে। বুকের ভেতরে আশার ঝিলিক চলে উঠল। সে এগিয়ে গিয়ে বলল, শোন না, তোদের কারো কাছে কোনো চাকরির খবর আছে? অনেক চেষ্টা করছি, কিন্তু কিছুই হচ্ছে না রে। কথা শেষ হতে না হতেই একটা অট্ট হাসি ছুটে এলো। রানা নামের এক বন্ধু মুচকি হেসে বলল, আরে চাকরির খোঁজ, তুই তো এমএ পাস, তোর জন্য তো চাকরি নিজে থেকেই এসে দাঁড়ানোর কথা, অথচ দেখ আজও তুই বেকার। পাশে বসা আরেকজন ঠোঁট বাঁকিয়ে যোগ করল, চাকরি দিয়ে কি হবে, তোর মধ্যে তো কোনো কাজের দক্ষতা নেই, তুই আসলেই সংসারের একটা বোঝা, ঘরে বসে বসে দুধ ভাত খা। আবার আরেকজন ব্যঙ্গ করে বলল, চাইলে তোকে আমার দোকানে কাজ দিতে পারি, থালা ধুয়ে দিবি, অন্তত কিছু টাকা পাবি। সবার মুখে একসাথে হাসি ফুটে উঠল। হাসির শব্দ যেন ছুরি হয়ে অর্ণবের বুক চিরে গেল। সে দাঁড়িয়ে রইল কিছুক্ষণ, চোখ নামিয়ে রেখেছিল মাটিতে, বুকের ভেতরে তীব্র জ্বালা, গলায় আটকে থাকা কথাগুলো বেরোতে পারছিল না।
অবশেষে কোনো উত্তর না দিয়ে সে ধীরে ধীরে সরে গেল। রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে চারপাশে সব কিছু যেন বিদ্রুপ করছে তাকে। রিকশার ঘণ্টা বাজছে, দোকান থেকে ক্রেতাদের ভিড় দেখা যাচ্ছে, কিন্তু অর্ণবের চোখে শুধু ভাসছে বন্ধুদের সেই হাসি আর ব্যঙ্গ। ব্যর্থ, বোঝা, তুই ভিখারি, কোনো কাজের না, এই শব্দগুলো মাথার ভেতরে প্রতিধ্বনির মতো বাজতে লাগলো। এক সময় সে রাস্তার ধারে বসে পড়ল। চোখের কোণে জল জমে আছে। মনে হলো পৃথিবীর সমস্ত দরজা যেন তার জন্য বন্ধ হয়ে গেছে। কিন্তু পরক্ষণেই মায়ের মুখটা মনে পড়ল। শুকনো কাশি নিয়ে খাটে শুয়ে থাকা মা, বোন শিখার ফিসফিস করা কণ্ঠ, দাদা, মা ওষুধ খাচ্ছে না। এই স্মৃতিগুলো অর্ণবকে আবার দাঁড়াতে বাধ্য করল। ঘরে ঢুকতেই মা জিজ্ঞেস করলেন, কিরে, সবজি আনলি? অর্ণব মাথা নিচু করে থলিটা বাড়িয়ে দিল। গলাটা শুকিয়ে কাঠ হয়ে গেছে, কোনো কথা বলতে পারছে না। মা সবজি গুছিয়ে রাখতে রাখতে বুঝতে পারলেন কিছু একটা ঘটেছে, তবু কিছু জিজ্ঞেস করলেন না, শুধু নিঃশব্দে দীর্ঘশ্বাস ফেললেন। অর্ণব খাটের কোণে বসে রইল। বাইরে থেকে ভেসে আসছে কারো রেডিওতে গান, জীবন মানেই লড়াই। সেই গানের প্রতিটি শব্দ যেন তার বুকের ভেতরে ধাক্কা মারছিল। রাত বাড়তে লাগলো, ঘরে নিস্তব্ধতা। মা আর বোন ঘুমিয়ে পড়েছে, কিন্তু অর্ণবের চোখে ঘুম নেই। মনের ভেতর সেই দিনের অপমান, সেই হাসির শব্দ আর মায়ের অসহায় মুখ মিশে এক ঝড় তুলেছিল। সে ছাদের দিকে তাকিয়ে ফিসফিস করে বলল, না, আমি এইভাবে ভেঙে পড়ব না। ওরা যদি আমাকে ব্যর্থ বলে, আমি প্রমাণ করব আমি পারি, আমি কিছু একটা করবই। তার চোখে তখন জল আর দৃঢ়তা একসাথে জ্বলে উঠেছিল। রাতের অন্ধকারে শহরটা নিস্তব্ধ। দূরে মাঝে মাঝে কুকুরের ডাক ভেসে আসছে, কোথাও বা রাতের ট্রেনের হুইসেল। কিন্তু অর্ণবের ঘরে নিস্তব্ধতার ভেতর একটা অদ্ভুত অস্থিরতা। মা শুয়ে আছেন খাটে, মাঝে মধ্যে কাশির শব্দ শোনা যাচ্ছে। বোন শিখা মাদুরে ঘুমিয়ে পড়েছে। শুধু অর্ণবের চোখে ঘুম নেই। সে মেঝেতে বসে আছে দুহাত দিয়ে মাথা চেপে রেখে। পরের দিন সকালবেলা ভোরের আলো ছড়িয়ে পড়েছে গলির ভেতর। ঘুমন্ত শহর আস্তে আস্তে জেগে উঠেছে। কারো দোকান খোলার শব্দ, কারো ঝাঁটার ঝাপটা, সব মিলিয়ে এক নতুন দিনের শুরু। অর্ণব আজ অন্যরকম। রাতের সেই প্রতিজ্ঞা তার চোখে আলো এনেছে। আজ সে নিজের জীবন হাতে তুলে নিতে চলেছে। পকেটে তার শেষ সঞ্চয় 100 টাকা। এত কম টাকা দিয়ে কিভাবে একটা নতুন জীবন শুরু হবে সেটা সে জানে না, কিন্তু বুকের ভেতর একটাই আওয়াজ, চেষ্টা না করলে কিচ্ছু হবে না। অর্ণব শহরের বাজারে গেল। সেখানে পুরনো জিনিসপত্র বিক্রি হয়। অনেক ঘুরে একটা ভাঙাচোরা কাঠের টেবিল পেল। দাম চাইল 35 টাকা। কিছু দর কষাকষির পর 30 টাকা দিয়ে কিনে নিল। তারপর এক পুরনো দোকান থেকে একটা কেটলি, কয়েকটা গ্লাস, সামান্য চা আর চিনি আর দুধ কিনল।
টাকাগুলো একেবারে ফুরিয়ে গেল, কিন্তু বুকের ভেতরে আশার আগুন আরও জ্বলে উঠল। সব কিছু একটা ঝুড়িতে ভরে সে গলির মোড়ে এসে দাঁড়ালো। রাস্তার ধারে একটা ছায়া ঘেরা জায়গায় টেবিলটা রাখল। তারপর জিনিসপত্র সাজিয়ে বসে গেল। আজ থেকে তার নতুন যাত্রা শুরু। আজ সে চাকরির জন্য আর কারো কাছে যাবে না। আজ থেকে সে নিজেই নিজের কাজ তৈরি করবে। চুল্লিতে আগুন ধরাতে গিয়ে হাতটা কেঁপে উঠেছিল অর্ণবের। গরম ধোঁয়া উঠল, চায়ের গন্ধ ভেসে এলো। প্রথম ক্রেতা এলেন এক রিস্কাওয়ালা। কত করে চা? অর্ণব মৃদু হেসে বলল, 2 টাকা কাকু। রিস্কাওয়ালা টাকা দিল। অর্ণব প্রথমবারের মতো এক কাপ চা বাড়িয়ে দিল। মনে হচ্ছিল এটাই তার জীবনের সবচেয়ে বড় সাফল্য। কিছুক্ষণ পর পাড়ার কয়েকজন যুবক এলো। তারা অর্ণবকে দেখে চমকে উঠল। কিরে, MA pass ছেলে চা বিক্রি করছিস? আরেকজন উচ্চস্বরে হেসে উঠে বলল, দেখেছিস, গতকাল চাকরি চাইছিল, আজ চায়ের দোকান খুলে বসে গেছে। সবাই একসাথে হাসতে লাগলো। কেউ কেউ ব্যঙ্গ করে বলল, চল চা খাবি, শিক্ষিত ছেলের হাতের চা খাবার সুযোগ তো রোজ পাওয়া যায় না। অর্ণব কিছু বলল না, মাথা নিচু করে চা বানাতে লাগলো। মনের ভেতর সে শুধু ভাবল, আজ হাসুক সবাই, কিন্তু একদিন আমার সাফল্যই এই হাসি থামিয়ে দেবে। দিনের শেষে টেবিলে কয়েকটা টাকা জমল, খুব বেশি নয়, কিন্তু এতেই অর্ণবের চোখে জল চলে এলো। সে মনে মনে বলল, এটাই আমার প্রথম রোজগার, আমি ব্যর্থ নই। একদিন এই সামান্য শুরুই বড় কিছু হবে। মা বোনের জন্য সবজি কিনে বাড়ি ফিরল। মা অবাক হয়ে জিজ্ঞেস করলেন, এই টাকা কোথা থেকে পেলি? অর্ণব মৃদু হেসে উত্তর দিল, আজ থেকে আমি নিজেই রোজগার শুরু করেছি মা। মায়ের চোখ ভিজে উঠল। তিনি নিঃশব্দে ছেলেকে জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়লেন। প্রথম দিনের অভিজ্ঞতা অর্ণবের বুককে ভরিয়ে দিয়েছিল অদ্ভুত আনন্দে। কয়েক কাপ চা বিক্রি, হাতে গোনা কিছু টাকা, কিন্তু তার কাছে সেটা যেন সাফল্যের প্রথম চাবিকাঠি। পরদিন আরও ভোরে উঠে এসে তৈরি হলো। কেটলি ধুয়ে মুছে চকচকে করে রাখল, নতুন করে আগুন ধরালো, টেবিলে গ্লাস সাজিয়ে অপেক্ষা করতে লাগলো গ্রাহকের। সূর্য ওঠার সঙ্গে সঙ্গে রিস্কাওয়ালা, ভ্যান চালক, দিনমজুররা একে একে আসতে লাগলো তার কাছে। কেউ বলল, ওরে চা দে তো। কেউ বলল, তোর হাতে বানানো চায়ের গন্ধই আলাদা। অর্ণব হাসি মুখে এক একজনকে চা পরিবেশন করছিল। সবার সঙ্গে গল্প করত, খোঁজখবর নিত। মানুষ বুঝতে লাগলো অর্ণব শুধু চা বিক্রি করে না, সে মানুষের সঙ্গে সম্পর্ক তৈরি করে। তার হাসি, তার বিনয়, তার আন্তরিকতা যেন চায়ের স্বাদকে আরও দ্বিগুণ করে দেয়। কিছুদিনের মধ্যেই দেখা গেল সকালে রাস্তার ধারে অর্ণবের টেবিলে ভিড় জমছে। কেউ অফিসে যাওয়ার আগে এক কাপ চা খেয়ে যায়, কেউ রাতের শিফট করে বাড়ি ফেরার পথে বসে একটু চা খায়। লোকজন বলে, অর্ণবের হাতে যেন একটা আলাদা জাদু আছে। এই চায়ে এমন কি আছে জানি না, কিন্তু একবার খেলেই মন ভরে যায়।
অর্ণব বুঝত আসল রহস্যটা চায়ের স্বাদে নয়, তার আন্তরিকতায়। শুরুর দিকে যারা তাকে নিয়ে হাসাহাসি করেছিল তারা আস্তে আস্তে থেমে গেল। কেউ গোপনে এসে চা খেলো, কেউ আবার শুধু দাঁড়িয়ে দেখে গেল। তাদের মুখে ব্যঙ্গ থাকলেও চোখে একরকম কৌতূহল ফুটে উঠল। রানা একদিন এসে বলল, চা খারাপ নয় রে, বেশ ভালোই। তুই কি সত্যি এই কাজটা চালিয়ে যাবি? অর্ণব শান্ত গলায় উত্তর দিল, হ্যাঁ ভাই, কাজ ছোট বড় বলে কিছু নেই, কাজ মানেই সম্মান। রানা কিছু উত্তর দিতে পারল না। প্রতিদিন অর্ণব সামান্য কিছু টাকা নিয়ে বাড়ি ফিরত। সেই টাকায় বাজার করত, মায়ের জন্য ওষুধ কিনত, শিখার স্কুলের ফিস দিত। একদিন মা ওষুধ খেতে খেতে চোখ মুছলেন, তুই সত্যি আমাকে নতুন করে বাঁচালি রে অর্ণব। অর্ণব মৃদু হেসে বলল, এবার থেকে তোমার আর কোনো চিন্তা নেই মা, আমি আছি। অর্ণব বুঝতে পারল, মানুষ যদি দৃঢ়তা নিয়ে এগোয় তবে ছোট কাজও বড় সম্মান এনে দিতে পারে। যে ছেলেকে সবাই একসময় ব্যর্থ বলতো, আজ সেই ছেলে অন্তত নিজের পায়ে দাঁড়াচ্ছে। সে মনে মনে বলল, এটাই আমার নতুন ভোর, এখান থেকেই শুরু হবে আমার আগামীকাল। একদিন এক ভদ্রলোক এলেন চা খেতে। অফিস থেকে ফিরছিলেন তিনি। চা খেয়ে বললেন, তোমার চাটা খুব ভালো, কিন্তু এই চায়ের সাথে যদি একটু কিছু খাবার পাওয়া যেত তাহলে এখানে অনেক মানুষ আরও বেশি আসতো। অর্ণব থমকে গেল। মনে হলো এই কথাটাই যেন তার ভেতরের স্বপ্নকে আরও উস্কে দিয়েছে। সে ভাবল, এবার থেকে শুধু চা নয়, আমি খাবারের ব্যবস্থাও করব। কিছুদিনের মধ্যে অর্ণব নিজের মাথার ভেতর পরিকল্পনা সাজাতে লাগল। সে বুঝল, চা স্টলের সীমা পেরোতে গেলে তাকে সাহস দেখাতে হবে। রাতে ঘুমোতে যাওয়ার আগে সে বোনকে বলল, শিখা, ভাবত যদি আমি ছোট্ট করে একটা দোকান ভাড়া নিয়ে তাতে পরোটা, সবজি, ডাল বিক্রি করি তাহলে কেমন হবে? শিখা খুশি হয়ে উঠল, দাদা সেটা তো দারুণ হবে, সবাই তো খেতে আসবে। অর্ণব হেসে বোনের মাথায় হাত রাখল, হ্যাঁ, এবার সময় এসছে আরও বড় কিছু ভাবার। অর্ণব তার জমানো টাকাগুলো গুনল। খুব বেশি নয়, কিন্তু একটা ছোট্ট ঘর ভাড়া নেওয়ার মতো যথেষ্ট। গলির পাশেই একটা পুরনো ঘর ফাঁকা পড়ে আছে, ভাড়াটাও কম, কিন্তু জায়গাটা বেশ জমজমাট। অর্ণব সেই ঘরটা ভাড়া নিল, কাঠের বেঞ্চি সাজালো, একটা বড় উনুন বসালো আর কিছু পাত্র কিনল। তারপর শুরু করল পরোটা, সবজি আর ডাল বিক্রি। প্রথম দিনেই কয়েকজন গ্রাহক এলো। কেউ শুধু চা খেলো, কেউ আবার পরোটাও খেলো। তাদের একজন বলল, আরে খারাপ না তো, দামটাও কম। অর্ণবের বুক ভরে গেল। সে জানল এটাই ছিল তার সঠিক সিদ্ধান্ত। কিন্তু সব কিছু এত সহজ ছিল না। কিছু প্রতিদ্বন্দ্বী দোকানদার খারাপ চোখে দেখতে লাগলো। তারা ভাবল, একটা বেকার ছেলে এসে হঠাৎ দোকান খুলে বসছে, আমাদের গ্রাহকের সংখ্যা দিন দিন কমে যাচ্ছে। একদিন এক দোকানদার এসে বলল, এইভাবে দোকান চালালে তোর খুব সমস্যা হবে, এত সহজে মানুষ বড় হতে পারে না। অর্ণব শান্ত গলায় উত্তর দিল, আমি কারো ব্যবসার ক্ষতি করতে চাই না, আমি শুধু নিজের পায়ে দাঁড়াতে চাই। লোকটা কিছু না বলে চলে গেল, কিন্তু তার চোখে ঈর্ষার ছাপ স্পষ্ট ছিল।
সেদিন রাতে বাড়ি ফিরে অর্ণব মাকে বলল, মা, আজ দোকানে কয়েকজন পরোটা খেলো, বেশ ভালো লেগেছে তাদের। মা হেসে বললেন, তুই ঠিকই বলেছিলি, কোনো কাজই ছোট নয়। এখন তোকে দেখে মনে হচ্ছে তোর বাবা বেঁচে থাকলে খুব খুশি হতেন। অর্ণবের চোখে জল চলে এলো। সে মায়ের হাত ধরে বলল, মা, আমি তোমাদের জন্য সব কিছু করব। একদিন দুপুরবেলা দোকানে ভিড় একটু কম। অর্ণব খাতা কলম নিয়ে হিসাব লিখছিল। হঠাৎ সে তাকিয়ে দেখল দোকানের বাইরে কয়েকজন দাঁড়িয়ে আছে, চেনা মুখ, রানা, মিজান আর তাদের আরও দুজন বন্ধু, যারা একদিন আড্ডায় বসে তাকে ব্যঙ্গ করেছিল। তাদের মুখে আজ আর ব্যঙ্গ নেই, বরং আছে দ্বিধা এবং সংকোচ। তারা ভেতরে ঢুকে ধীরে ধীরে বেঞ্চে বসে পড়ল। অর্ণব চুপচাপ তাদের দিকে তাকালো, তারপর স্বাভাবিক গলায় বলল, কি খাবে? রানা একটু ইতস্তত করে বলল, দু কাপ চা আর পরোটা। অর্ণব মাথা নাড়ল। চা বানাতে বানাতে তার মনে হচ্ছিল কত অদ্ভুত এই জীবন। যারা এক সময় তার অপমান দেখে মজা পেয়েছিল, আজ তার হাতেই তারা খাবার চাইতে এসছে। চা আর পরোটা পরিবেশন করার সময় সে হাসল, খাও। তারা চুপচাপ খেতে লাগলো। হাসি নেই, ব্যঙ্গ নেই, শুধু নীরবতা। খাওয়ার শেষে রানা ইতস্তত করে বলল, অর্ণব, একটা কথা ছিল। আমাদের তো কাজ নেই, অনেক ঘুরে বেড়াচ্ছি, কিছুই পাচ্ছি না। তোর দোকানে যদি কোনো কাজ থাকে আমাদের একটা সুযোগ দিবি? দোকানের ভেতর হঠাৎ নিস্তব্ধতা নেমে এলো। কয়েকজন গ্রাহকও চুপ করে তাদের দিকে তাকিয়ে রইল। অর্ণব কিছুক্ষণ চুপ করে থাকল। মনে পড়ছিল সেই দিনের অপমান, সেই বিদ্রুপ, সেই হাসি। তার বুকের ভেতর যেন আবার আগুন জ্বলে উঠল। কিন্তু পরক্ষণেই সে নিজের মনের ভেতরে শান্তি খুঁজল। সে জানত অপমানের প্রতিশোধ অপমান দিয়ে নেওয়া যায় না, প্রতিশোধ নিতে হয় সাফল্য দিয়ে আর মর্যাদা ধরে রেখে। অর্ণব মৃদু হেসে বলল, তোমরা আমাকে ব্যর্থ বলেছিলে, আজ আমি যদি তোমাদেরকে সুযোগ দিই তাহলে প্রমাণ হবে আমি ব্যর্থ নই। হ্যাঁ, কাজ আছে, যদি সত্যি ইচ্ছে থাকে কাল থেকে দোকানে এসে দাঁড়াও। তাদের চোখ ভিজে উঠল। তারা মাথা নিচু করে নীরবে বসে রইল। অর্ণব বুঝল এটা তার জয়ের মুহূর্ত, কিন্তু সেই জয় অপমানের নয়, মানবতার জয়। সে মনে মনে বলল, অপমান আমাকে ভেঙে দেয়নি, বরং এই অপমান আজ আমাকে দাঁড় করিয়ে দিয়েছে। আজ যারা আমাকে একদিন ব্যঙ্গ করেছিল, আজ তারাই আমার কাছে কাজের ভরসা খুঁজছে। অর্ণবের ছোট্ট চা স্টল থেকে শুরু হওয়ার পথ এখন অনেক দূরে গিয়েছে। এক সময় যেখানে ভাঙা টেবিলে কয়েক কাপ চা বিক্রি হতো, আজ সেখানে গড়ে উঠেছে একটা পূর্ণাঙ্গ রেস্টুরেন্ট। দোকানের ভেতরে কাঠের বেঞ্চের বদলে এখন রয়েছে চেয়ার, টেবিল, সাদা আলোতে ঝকঝকে পরিবেশ, দেওয়ালে সাজানো মেনু চার্ট। চা, কফি, পরোটা, সবজি, ডাল থেকে শুরু করে ভাত, মাছ, মাংস সবই পাওয়া যায়। লোকজন বলে, এলাকায় এভাবে সস্তায় আর ভালো খাবার কোথাও মিলবে না। মা এখন অনেকটাই সুস্থ। প্রতিদিন বিকেলবেলায় দোকানে এসে বসেন। গ্রাহকরা মাকে দেখে বলে, আপনার ছেলে সত্যি গর্ব করার মতো। একদিন তো সবাই তাকে বেকার বলে হাসত, আজ দেখুন সেই আমাদের খাওয়াচ্ছে।
মা চুপচাপ হাসেন, চোখে জল এসে যায়। তিনি মনে মনে তার নিজের স্বামীকে স্মরণ করেন, তুমি না থাকলেও তোমার ছেলে আমার আজ সম্মান বাঁচিয়েছে। শিখা এখন কলেজে পড়ে। দাদার রোজগারে তার পড়াশোনার সমস্ত খরচ চলে। সে একদিন অর্ণবকে বলল, দাদা, আমি বড় হয়ে ডাক্তার হতে চাই। তুমি যেমন আমাদের ভরসা হয়েছ, আমি তেমনি মানুষের ভরসা হতে চাই। অর্ণব বোনের মাথায় হাত রেখে বলল, তুই অবশ্যই ডাক্তার হবি, আমি আছি তোর পাশে। যারা একদিন অর্ণবকে নিয়ে হাসাহাসি করেছিল, তারা এখন আর তার প্রশংসা করে। কেউ চায় তার সঙ্গে ব্যবসায় যোগ দিতে, কেউ আবার তার কাছে কাজ চায়। স্থানীয় পত্রিকায় একদিন বড় হেডলাইন বার হয়, বেকার থেকে উদ্যোক্তা, অর্ণবের অনুপ্রেরণার গল্প। ছবিতে অর্ণবের হাসি মুখ, হাতে এক কাপ চা, পেছনে ভিড় জমে থাকা রেস্টুরেন্টের ছবি। একদিন সন্ধেবেলায় দোকানের সামনে বসে অর্ণব আকাশের দিকে তাকিয়েছিল। তখন আকাশে মেঘ সরে গিয়ে ভোরের মতো আলোর রেখা ফুটে উঠেছে। সে মনে মনে বলল, এই আলোই আমার সাফল্যের আলো। যে আলো মাকে নতুন জীবন দিয়েছে, বোনকে নতুন স্বপ্ন দিয়েছে, আর আমাকে নতুন মর্যাদা। তার চোখ ভিজে গেছে, কিন্তু ঠোঁটে ফুটে উঠেছে একটা দৃঢ় হাসি। প্রিয় দর্শক বন্ধুরা, অর্ণবের এই গল্প থেকে আমাদের শেখার আছে অনেক কিছু। জীবনে আমরা অনেক সময় অপমানিত হই, ব্যর্থতার মুখোমুখি হই, কিন্তু মনে রাখবেন, অপমান মানুষকে শেষ করে না, বরং সেই অপমান মানুষকে নতুন করে দাঁড়াতে শেখায়। এই গল্প আমাদের বলে, কাজ ছোট বলে কিছু নেই। সমাজে তোমাকে যাই বলুক, নিজের প্রতি বিশ্বাস কখনো হারাবে না। সাফল্য রাতারাতি আসে না, প্রতিদিনের ছোট ছোট পদক্ষেপই আসে বড় অর্জন। অর্ণবের মতো আমরা যদি অপমানকে শক্তিতে রূপান্তর করতে শিখি, তবে একদিন আমরাও খুঁজে পাব আমাদের নিজের সাফল্যের আলো। বন্ধুরা, গল্পটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অসংখ্য ধন্যবাদ।